আত্মা শব্দটা তোমাদের কাছে খুবই পরিচিত, তাই তো? বহু বিনোদনমূলক চলচ্চিত্রে বা ধার্মিক আখ্যানে তোমরা এরকম দেখেই থাকবে আত্মা দেহ থেকে বেরিয়ে গেছে। কিন্তু এই আত্মার অস্তিত্ব নিয়ে দর্শনের একটি শাখা সেই প্রাচীন কাল থেকে গবেষণা করে আসছে, তার নাম অধিবিদ্যা। আজকের আমাদের আলোচ্য বিষয় অধিবিদ্যা বা পরাতত্ত্ব। এটি দর্শনের একটি শাখা এবং যারা স্টুডেন্ট আছো তাদের বলে রাখি, এটা কিন্তু ক্লাস 11 এবং বিএ ফার্স্ট ইয়ার মাইনর বা মেজর উভয়দের ক্ষেত্রেই উপযোগী হতে চলেছে। যাকে আপাতত আমি বডিতে ফেরত যাই। অধিবিদ্যা হলো দর্শনের একটি শাখা। দর্শনের যে শাখা ইন্দ্রিয়গ্রাহ্য জগতের অন্তরালে থাকা অতীন্দ্রিয় বিষয়কে নিয়ে আলোচনা করে তাকেই বলা হয় অধিবিদ্যা। ইন্দ্রিয় গ্রাহ্য মানে ইন্দ্রিয় অনুভবে যাকে পাওয়া যায়, আর অতীন্দ্রিয় মানে যাকে কোনো ইন্দ্রিয় দ্বারা জানা যায় না। ফর এক্সাম্পল আত্মা। আত্মাকে কিন্তু কোনো ইন্দ্রিয় দিয়ে জানা যায় না, না তো চোখে দেখা যায়, না কানে শোনা যায়। আত্মার অনুভূতি ত্বক দিয়ে, নাক দিয়ে বা কোনো ইন্দ্রিয় দিয়েই হতে পারে না। এই অতীন্দ্রিয় বিষয়। শুধু আত্মা নয়, এরকম অনেক বস্তু রয়েছে যেগুলো অতীন্দ্রিয় হয়ে থাকে, যেমন হচ্ছে দ্রব্য, কার্যকারণ সম্বন্ধ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু অতীন্দ্রিয় বিষয়, এগুলোকে চোখে দেখা যায় না। এবং দর্শনের যে শাখা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে তাকেই বলা হচ্ছে অধিবিদ্যা। অধিবিদ্যার ইংরাজি প্রতিশব্দ হচ্ছে মেটাফিজিক্স। মেটাফিজিক্স শব্দটি টা মেটা টা ফিজিক্স থেকে এসেছে। মেটা শব্দের অর্থ হচ্ছে পরবর্তী বা অতিক্রান্ত, আর ফিজিক্স শব্দের অর্থ পরিদৃশ্যমান জগৎ।
অর্থাৎ আমাদের চারিপাশের পরিদৃশ্যমান যে জগৎ, তাকে অতিক্রম করে যে জগৎ রয়েছে তাই হচ্ছে মেটাফিজিক্স বা পরাতত্ত্ব বা অধিবিদ্যার আলোচ্য বিষয়। অধিবিদ্যা কি বুঝতে গেলে প্রথমে দুটো ওয়ার্ড সম্পর্কে আমাদের জানতে হয়। একটি হলো অবভাস আর একটি হলো তত্ত্ব। অবভাস কি? বাইরে থেকে আমরা বস্তুর যে রূপটাকে দেখি সেটাকেই বলা হচ্ছে অবভাস। যেমন তোমরা আমাকে এখন যে অবস্থায় দেখছো, অর্থাৎ আমার গাত্রবর্ণ, চোখের রং, মাথার চুল ইত্যাদি, এই সমস্ত কিছুই হচ্ছে অবভাস। এবং অবভাস কিন্তু পরিবর্তনশীল। আজ আমাকে একরকম দেখছো, আগামীকাল অন্যরকম দেখতে পারবে। তো এটাকেই বলা হচ্ছে অবভাস। আর অবভাসের পর যেটা আসে সেটা হচ্ছে তত্ত্ব। তত্ত্ব হলো আমার ভিতরে থাকা আমি, যেটা কোনোদিন পাল্টায় না এবং অপরিবর্তনীয় থাকে এবং যাকে ইন্দ্রিয় দ্বারা অনুভবও করা যায় না। তাহলে অবভাস আর তত্ত্ব বোঝা গেছে। যেমন হচ্ছে এই রিমোটটা হচ্ছে বাইরে থেকে আমরা তাকে যেভাবে দেখছি সেটা হচ্ছে তার অবভাস, কিন্তু এর ভিতরে একটা শক্তি রয়েছে যেটা কি করতে পারে না সমস্ত কিছু ওই টিভির চ্যানেল ট্যানেল পরিবর্তন করতে পারে। এই শক্তি কিন্তু অদৃশ্য, শক্তিকে দেখা যায় না। মানে আমি যখন সুইচ টিপি এখান থেকে একটা শক্তি ছুটে চলে যাচ্ছে, গিয়ে টিভিকে স্পর্শ করছে বা টিভির ভিতরে গিয়ে বিভিন্ন পরিবর্তন করছে, সেসব কিছু কিন্তু দেখা যায় না। ধরো এখন এই সুইচগুলো টিপছি, এখান থেকে কি কোনো লেজার বিম বেরোচ্ছে নাকি? শক্তি অদৃশ্য, সেই শক্তিটাকেই বলা হচ্ছে তত্ত্ব। বোঝা গেল? বাইরে থেকে আমরা বস্তুকে যে রূপে দেখি সেটা তার অবভাস, আর তার ভিতরে যে রূপ থাকে সেটাই হচ্ছে তত্ত্ব বা আসল বস্তু। অর্থাৎ রিমোটের কালার লাল, সাদা, সবুজ যা খুশি হোক চলে যাবে, কিন্তু এর ভিতরের যে শক্তিটা, আসল যে শক্তি যার জন্য রিমোট পরিচালিত হয়, সেটা কিন্তু খুব দরকার, সেটা পাল্টালে চলবে না। তার মানে সেটা অপরিবর্তনীয় আর অবভাস পরিবর্তনশীল। যেমন আমি পাল্টাচ্ছি, পরিবেশ পাল্টাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এবার অধিবিদ্যা কোনটাকে নিয়ে আলোচনা করবে? অধিবিদ্যা কখনোই অবভাসকে নিয়ে আলোচনা করে না। অধিবিদ্যা সর্বদা যে বিষয়টি নিয়ে আলোচনা করে সেটা হচ্ছে তত্ত্ব বা পরম তত্ত্ব, আত্মা, ঈশ্বর, কার্যকারণ, দেহমন সম্বন্ধ ইত্যাদি। তবে অধিবিদ্যার সমর্থনে বিভিন্ন মতবাদ রয়েছে, যেমন Plato, Aristotle, Hegel, Bradley, Alexander, এরা দর্শন ও অধিবিদ্যাকে অভিন্ন বলেছেন। বলছে দর্শনও যা অধিবিদ্যাও তাই। প্লেটো বলছেন দৃশ্যমান জগৎ হচ্ছে অতীন্দ্রিয় জগতের ছায়া মাত্র। অধিবিদ্যার প্রধান কাজ হচ্ছে কি সেই অতীন্দ্রিয় জগৎকে খোঁজা। প্লেটো বলছে এই জগতে আমরা যা কিছু দেখছি সবই হচ্ছে খুঁটযুক্ত, বা মূল ধারণার কপি বা অনুলিপি মাত্র। মূল জগৎ বা ধারণার জগৎ সেটা আলাদা জায়গায় বিরাজ করছে। অর্থাৎ পৃথিবীতে আমরা যত মানুষ দেখছি কোনো মানুষই কিন্তু সম্পূর্ণ মানুষ নয়, প্রত্যেকের মধ্যেই কোনো না কোনো অসম্পূর্ণতা বা খুঁত রয়েছে। সম্পূর্ণ মানুষ ঈশ্বরের ধারণার জগতে বিরাজ করে। তো আমাদের উচিত বা দার্শনিকদের উচিত সেই ধারণাকে খুঁজে বার করা। পৃথিবীতে যত বৃত্ত আছে সবই কিন্তু খুঁতযুক্ত। নিখুঁত বৃত্ত, নিখুঁত সরলরেখা আমরা আঁকতে পারি নাকি? পারি না। যত বড় বিজ্ঞানী আসুক না কেন আমরা কেউ নিখুঁত সরলরেখা আঁকতে পারবো না। নিখুঁত সরলরেখা মানে কি? যে সরলরেখা সমান্তরালভাবে চলছে, সমান্তরালভাবে চলছে মানে চলতেই থাকবে। এখান থেকে সোজা যদি ছেড়ে দেওয়া হয় আকাশ বাতাস ভেদ করে সোজা থাকতে থাকবে সমানভাবে, সূর্য চন্দ্র সব ভেদ করে সোজা চলে যাবে। এরকম সরলরেখা আমরা আঁকতে পারি না। এবং বৃত্ত যেটা সর্বত্রই তার কেন্দ্র থেকে সম দূরত্বে থাকবে, এরকম বৃত্ত আমরা আঁকতেই পারি না। আমাদের বৃত্ত একটু এক চুল হলেও এদিক ওদিক কিন্তু হয়েই যায়। এবং তোমরা যদি কেউ দাবি করো যে আমি নিখুঁত বৃত্ত আঁকতে পারি, সেটা ভুল হয়ে যাবে, কারণ যে কাগজটায় আঁকছো সেই কাগজটাই তো সমতল নয়। আপাত দৃষ্টিতে খালি চোখে দেখলে কাগজকে সমতলই মনে হয়, কিন্তু যখন তুমি সেটাকে মাইক্রোস্কোপে দেখবে যে তার মধ্যে অনেক কার্ভ রয়েছে, অনেক উঁচু নিচু ঢেউ খেলানো অংশ রয়েছে। তাহলে কাগজটাই যদি খুঁতযুক্ত হয়, তুমি তাতে নিখুঁত বৃত্ত আঁকবে, হতেই পারে না। তাহলে নিখুঁত বৃত্ত বলে কি কিছু নেই? আছে, ধারণার জগতে আছে। তাহলে প্লেটোর থিওরি অনুযায়ী সেই ধারণার জগৎকেই খুঁজে বার করা হচ্ছে দর্শনের কাজ, এবং সেটাই অধিবিদ্যার আলোচ্য বিষয়। তবে বলে রাখি, ফিলোসফির এই যে অধিবিদ্যা, এটা কিন্তু সকল দার্শনিকরা মেনে নেননি। বিশেষ করে David Hume, August Comte, A R. Carnap এরা অধিবিদ্যা স্বীকার করেন না। এদের মধ্যে অধিবিদ্যা অসম্ভব। এআর বলছেন অধিবিদ্যা অর্থহীন। অধিবিদ্যার বিষয় না তো বিশ্লেষক না তো সংশ্লেষক। এবং হিউমের একটা খুব বিখ্যাত উক্তি ছিল যে তুমি যদি কখনো অধিবিদ্যার বই পাও তাহলে জিজ্ঞাসা করবে এতে কি আমার ব্যবহারিক জ্ঞান সিদ্ধ হতে পারে নাকি গাণিতিক জ্ঞান সিদ্ধ হতে পারে। দেখবে অধিবিদ্যা থেকে না তো ব্যবহারিক জ্ঞান পাওয়া যায়, না তো গাণিতিক বা বুদ্ধিমূলক জ্ঞান পাওয়া যায়। তো তখন বলছে, হিউম বলছেন যে যখন তুমি দেখবে যে এই বই থেকে এত না তো তোমার ব্যবহারিক জ্ঞান সিদ্ধ হচ্ছে, না তো গাণিতিক জ্ঞান সিদ্ধ হচ্ছে, তখন সেই বই ফেলে দেওয়াই উচিত, কারণ তা কূট তর্কে ভরা। তাই অধিবিদ্যাকে অনেক দার্শনিক, বিশেষ করে হিউম, এয়ার এরা স্বীকার করেন না। তবে আমরা ফাইনালি যেটা কনক্লুশনে আসবো যে অধিবিদ্যাকে কিন্তু স্বীকার করতেই হয়, কেননা অধিবিদ্যা স্বীকার না করলে আমরা কিন্তু মানে দর্শনের বা আমাদের যে সহজাত প্রবৃত্তি, মানুষের মন সবসময় কিন্তু ইন্দ্রিয় জগৎকে অতিক্রম করে যেতে চায়। মানুষের লক্ষ্য সবসময় অজানাকে জানার। তো মানুষের প্রবৃত্তি হচ্ছে অতীন্দ্রিয় জগৎকে জানার। তো অতীন্দ্রিয় জগৎ স্বীকার করতেই হবে মানুষের সহজাত প্রবৃত্তির জন্য। তো সেই কারণে অধিবিদ্যা এই অর্থে আছে। তবে বিজ্ঞানসম্মতভাবে যদি বলা হয়, কান্ট যেটা বলছেন যে অধিবিদ্যাকে আমরা সহজাত প্রবৃত্তির বিষয় হিসাবে স্বীকার করতেই পারি, তবে অধিবিদ্যাকে বিজ্ঞান হিসাবে স্বীকার করা চলে না, কারণ অধিবিদ্যা বিজ্ঞান সিদ্ধ কোনো বাক্য, মানে অধিবিদ্যা এমন বাক্য বলবে যেগুলো আমরা হাতে কলমে প্রমাণ করে দেখাতে পারবো। যেমন আত্মা সম্পর্কে অধিবিদ্যা যে বর্ণনা দেয় সেগুলোকে হাতে কলমে প্রমাণ দিয়ে বোঝানোর মতো কোনো বিষয় নেই কিন্তু। তো এই কারণে অধিবিদ্যা দর্শনের একটা শাখা হিসাবেই সীমাবদ্ধ থাকা উচিত, এর থেকে বেশি একে প্রাধান্য দেওয়া উচিত হবে না। এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দর্শনের দ্বিতীয় শাখা, তা হলো জ্ঞানবিদ্যা। জ্ঞানবিদ্যা কথাটি দুটি শব্দ এপিস্টেমি এবং লোগোস থেকে এসেছে। গ্রিক এপিস্টেমি শব্দের অর্থ হচ্ছে জ্ঞান আর লোগোস শব্দের অর্থ হচ্ছে বিদ্যা। সুতরাং জ্ঞানবিদ্যা শব্দের অর্থ হচ্ছে জ্ঞানের বিদ্যা। জ্ঞানের বিদ্যা মানে কি? যে শাখা, দর্শনের যে শাখা জ্ঞান সংক্রান্ত প্রশ্ন নিয়ে আলোচনা করে, যেমন ইতিহাস ঐতিহাসিক ঘটনা নিয়ে আলোচনা করে, ভূগোল ভৌগোলিক বিষয় নিয়ে আলোচনা করে, তেমনি জ্ঞানবিদ্যা জ্ঞান নিয়ে আলোচনা করে। এর আগে জ্ঞানবিদ্যা বিষয়টা অনেকের কাছেই উপেক্ষিত ছিল এবং জ্ঞানবিদ্যা বলেও যে কিছু হতে পারে কেউ ভেবে উঠতে পারেনি। অর্থাৎ জ্ঞানও কখনো একটা টপিক বা টেক্সট বই হতে পারে, মানে জ্ঞানবিদ্যা যদি একটা টেক্সট বই হয় তাহলে সেই বইয়ের প্রথম চ্যাপ্টার হবে জানা ক্রিয়াপদের অর্থ কী, সেকেন্ড চ্যাপ্টার থাকবে জ্ঞানের উৎস কী, থার্ড চ্যাপ্টারের নাম জ্ঞানের সীমা, ফোর্থ চ্যাপ্টার জ্ঞানের পরিসীমা। অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারে জ্ঞান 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 থাকবে। যেমন এডুকেশানের বই খুললেই আমরা প্রথম পাতায় পাই শিক্ষা কী, শিক্ষার উদ্দেশ্য কী, শিক্ষার উপায় কী, শিক্ষার পদ্ধতি কী, শিখন ব্যবস্থা কী, এই রকম শিখন থিওরি, তাই তো? তাহলে জ্ঞানবিদ্যাও হচ্ছে দর্শনের একটা শাখা যেখানে প্রধানত জ্ঞান সংক্রান্ত প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হয়। তাহলে দর্শনের যে শাখা জ্ঞানের উৎস, শর্ত, সীমা, স্বরূপ, সম্ভাব্যতা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে, তাকেই বলা হচ্ছে জ্ঞানবিদ্যা বা এপিস্টিমোলজি। জ্ঞানবিদ্যার প্রধান কাজ হচ্ছে প্রথমত জ্ঞান কি সেটা খুঁজে বার করা। আমরা সবাই জ্ঞানের কথা বলি, অনেকে তো দাবিও করে যে সে প্রচুর জ্ঞানী, কিন্তু তার কাছে হয়তো জ্ঞানের ডেফিনেশনটাই জানা নেই। জ্ঞান হলো যাচাইযোগ্য সত্য বিশ্বাস। প্রথম কথা হচ্ছে জ্ঞান হচ্ছে একটা বিশ্বাসের বিষয় যেটা মনে থাকে, জ্ঞান বাইরের জগতে পড়ে থাকে না। তাহলে যে যেমন খুশি সংগ্রহ করে নিত এবং এক এক ব্যক্তির এক এক রকম জ্ঞান, মানে যে যত সংগ্রহ করতে পারবে তার বেশি হবে, এরকমটা নয়। জ্ঞান হচ্ছে মানসিক বিষয়, মনে ধারণ করতে হয়, বিশ্বাসযোগ্য হতে হয়, তার প্রতি বিশ্বাস স্থাপন করতে হয় এবং সেটা সত্য হতে হবে। মিথ্যা বিষয় কখনোই কিন্তু জ্ঞান হতে পারে না। একটা মিথ্যা বিষয়, মিথ্যাকে যত জোরেই বলা হোক না কেন সেটা মিথ্যাই থাকে, সেটা সত্য হয় না। আর যা সত্য নয় তা জ্ঞানও নয়। আর থার্ড হচ্ছে যাচাইযোগ্য হতে হবে। জগতে অনেক কিছু সত্য বিষয় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তার মানে এই নয় যে তুমি সব বিষয়েরই জ্ঞান লাভ করে যাবে। তুমি সেই বিষয়েরই জ্ঞান লাভ করতে পারবে যেটা তুমি যুক্তিতর্ক দ্বারা বোঝাতে পারবে। যেমন আমি একটা স্কুলে পড়াই, সেখানে একটা স্টুডেন্টকে বলেছিলাম পৃথিবীর আকৃতি তো চৌকো। সে বলছে না স্যার পৃথিবী তো গোল। আমি তাহলে বোঝাও কেন গোল। সে বোঝাতে পারলো না কেন গোল। বলছে স্যার মনে হয় গোল, বা আমি পড়েছি গোল, কিন্তু কেন গোল সেটা সে বলতেই পারছে না। তার কাছে কোনো যুক্তি নেই, এনি যুক্তি, একটা যুক্তিও নেই যে সেই যুক্তি দিয়ে সে বোঝাবে যে পৃথিবীর আকৃতি কেন গোল। তার মানে কি বলা যায় তার জ্ঞান হয়েছে? না। পৃথিবীর আকৃতি গোল এইটুকু বললেই যদি জ্ঞান হয়ে যেত তাহলে অনেক কিছু হয়ে যেত। আমরা তাহলে বিভিন্ন তথ্যগুলো মুখস্থ করে নিতাম, তাহলেই অনেক কিছু হয়ে যেত। না, পৃথিবীর আকৃতি গোল এটার জ্ঞান তখনই হবে যখন তুমি অ্যাটলিস্ট একটা যুক্তি দিয়ে বোঝাতে পারবে। সেই ক্লাসে আরও একজন স্টুডেন্ট ছিল, সে বলল, একটা পরীক্ষা দেখিয়েছিল বোধহয়, যে সেই একজন নাবিক জাহাজ নিয়ে সমুদ্রে সোজা চলে গেছিলো। পৃথিবী যদি সমান হতো তাহলে দূরে গেলেও জাহাজটা ছোট হয়ে যেত, কিন্তু ভ্যানিশ হতো না। কিন্তু দেখা যাচ্ছে দূরে যত যাচ্ছে, প্রথমে তার জেটি ভ্যানিশ হলো, তারপরে তার নোঙর ভ্যানিশ হলো, এইরকমভাবে পাল, এবং লাস্টের উপরের লাঠিটাও ভ্যানিশ হয়ে গেল। এখান থেকে বোঝা যায় যে পৃথিবীর আকৃতি গোল। এই যে স্টুডেন্টটি যুক্তি দিয়ে বোঝাতে পারলো, তার মানে তার কাছে এই বিষয়ের জ্ঞান আছে। বুঝতে পেরেছো? জ্ঞান শুধু সত্য হলেই হবে না, শুধু বিশ্বাস করলে হবে না, তার মধ্যে যুক্তিগ্রাহ্যতাও থাকতে হবে। যেমন একটা ক্লাস ওয়ানের ছেলে, সে মুখস্থ করে ফেলতেই পারে 13 দুগুণে 26, কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করা হয় কেন 13 দুগুণে 26 হয়, সে বলতে পারবে না। সে বলবে নামতার বইয়ে লেখা আছে, আমি মুখস্থ করে নিয়েছি। দেখো, মুখস্থ করা কখনোই জ্ঞান নয়। কিন্তু 13 দুগুণে 26 তখনই বলা যাবে যখন তুমি সেটা প্র্যাকটিক্যালি বোঝাতে পারবে কি জন্য বা কি কারণে 13 দুগুণে 26 হয়। তো এর সোজা উপায়, দুটো 13কে যোগ করে দিলেই 26 পাওয়া যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। তার মানে যে স্টুডেন্ট দুটো 13কে যোগ করে দেখিয়ে দিতে পারবে যে 26 হয়েছে, বা দুটো ধরো এই হাতে 13টা পেন, এই হাতে 13টা পেন একসঙ্গে জুড়ে দিয়ে গুনে দেখিয়ে দিল 26, তাহলেও বোঝা যাবে যে সে বুঝেছে 13 দুগুণে 26 কীভাবে হয়। তো অন্য উপায়ে যদি দেখিয়ে দিতে পারে তবেই বুঝে যাবে যে তার কাছে 13 দুগুণে 26-এর জ্ঞান আছে। আর যারা শুধুই মুখস্থ করেছে 5 25 125, তার কাছে কিন্তু তার মানে 25-এর জ্ঞান নেই, 25-এর নাম তার জ্ঞান নেই, মুখস্থ করেছে জাস্ট। বোঝা গেল? তাহলে জ্ঞান বিষয়টা কীরকম? জ্ঞান সত্য হতে হবে, তার প্রতি বিশ্বাস থাকতে হবে এবং যাচাইযোগ্য হতে হবে। এবার অনেকের ক্ষেত্রে কি হয় না, যুক্তি দিয়ে দেওয়া হলো সত্য, কিন্তু সে বিশ্বাস করছে না, তাহলেও কিন্তু জ্ঞান হবে না। আমি বিশ্বাস করি না যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, তাহলে আমাকে যতই যুক্তি দেওয়া হোক না কেন বা সেটা যদি সত্য হয় তাহলে জ্ঞান হবে না। যেমন গ্যালিলিওর সময়ের অন্যান্য পোপ বা পাদ্রীদের ক্ষেত্রে এই জ্ঞানটা ছিল না, তারা মনে করত যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে না, সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে। তাদের এই বিশ্বাস বদ্ধমূল ছিল এবং এতটাই গোঁড়া ছিল যে তারা গ্যালিলিও দূরবীনের দিকে চোখ তুলেও তাকায়নি। বুঝতে পেরেছো? তার মানে এটা হচ্ছে ব্যাপার যেখানে তিনি মানে প্রাচীন পোপরা তাদের মধ্যে বিশ্বাস ছিল না। যুক্তি থাকলেও অনেক সময় যদি বিশ্বাস না থাকে তাহলেও জ্ঞান হয় না। আর কোনো বিষয় মিথ্যা হলে তো জ্ঞান হবেই না। তো সেই কারণে জ্ঞান হলো যাচাইযোগ্য সত্য বিশ্বাস। তাহলে এতক্ষণ ধরে আমি যে বিষয়টা আলোচনা করে গেলাম, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে যে বিদ্যা, সেটাই হচ্ছে জ্ঞানবিদ্যা। জ্ঞানবিদ্যার স্রষ্টাকে খুব জেনে রাখা দরকার। জ্ঞানবিদ্যার স্রষ্টা হচ্ছেন জন লক। জন লক হচ্ছে আমাদের একদম মধ্যযুগের দার্শনিক, সরি আধুনিক যুগের দার্শনিক। তার আগে অনেক দার্শনিক এসেছেন বটে, তবে তারা জ্ঞানবিদ্যাকে নিয়ে খুব বেশি আলোচনা করেন। লক সর্বপ্রথম জ্ঞানবিদ্যার উপর জোর দেয় এবং মনোবিজ্ঞান সম্মত জ্ঞানবিদ্যা নিয়ে আলোচনা করেন, ধারণা শ্রেণীবিভাগ করেন, সরল ধারণা, জটিল ধারণা, এগুলো পরের চ্যাপ্টারেই রয়েছে, আমি আলোচনায় যাব অবশ্যই। তো আপাতত এইখানেই বলছি যে লক হচ্ছেন জ্ঞানবিদ্যার জনক। তবে হ্যাঁ, জ্ঞানবিদ্যাকে বিজ্ঞানসম্মত করে তোলা বা তাকে উন্নত পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যিনি, তিনি হলেন কান্ট, ইমানুয়েল কান্ট। কান্ট তার ক্রিটিক অফ পিওর রিজন গ্রন্থে জ্ঞানবিদ্যা সংক্রান্ত এক নতুন ধারার উন্মেষ করেন। তিনি বলেন যে জ্ঞান গ্রহণের ক্ষেত্রে মন নিষ্ক্রিয় থাকে না, আমরা সবসময় জ্ঞানকে একটা আকার এবং প্রকারে প্রকারিত করে, অর্থাৎ একটা ফ্রেমে ফেলে তবে আমরা বিষয়টিকে দেখি, যেন আমাদের চোখে সবুজ চশমা আঁটা রয়েছে এবং আমরা যা কিছু দেখি ওই চশমার মধ্য দিয়েই দেখি। এবং এই দুটো বিষয়কে উনি বলেছেন দেশ এবং কাল। যাই হোক, দেশকাল অধিবিদ্যার আলোচ্য বিষয়, তবে জ্ঞানবিদ্যাতে তিনি অধিবিদ্যার প্রবেশ করানোর সচেষ্ট ছিলেন এবং দেখিয়েও ছিলেন অধিবিদ্যা জ্ঞানবিদ্যায় প্রবেশ করতে পারে। এইভাবে দর্শনকে আরও উন্নত করেন কান্ট। এছাড়া আরও অনেক দার্শনিক রয়েছে যারা দর্শনকে উন্নত করেছে, যেমন পেরি, হল্ট, মন্টেগু, এরা সমস্ত।
তবে হ্যাঁ, জ্ঞানবিদ্যা এবং দর্শন অভিন্ন, এই মতেও কিন্তু সমালোচনা আছে। দর্শন মানে শুধু জ্ঞানবিদ্যা নয়, যেমন দর্শন মানে শুধু অধিবিদ্যা নয়, দর্শন মানে শুধু জ্ঞানবিদ্যাও নয়। দর্শনের ক্ষেত্রে জ্ঞানবিদ্যা যেমন একটি শাখা, অধিবিদ্যাও একটি শাখা। অর্থাৎ জ্ঞানবিদ্যা দর্শনের অ্যাটলিস্ট একটা শাখা, এছাড়া আর কিছু নয়। এটাই হচ্ছে এই বক্তব্যের মূল কথা। তো ভিডিও এখানেই এন্ড করছি। পরের ক্লাস আমি নীতিবিদ্যা এবং তর্কবিদ্যা নিয়ে আলোচনা করব। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও, বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।